আসসালামু আলাইকুম। আমি আজকে এই সামুদ্রিক মাছটা ফ্রাই করব। এটার নাম আসলে অনেকে সুরমা বলে, অনেকে কেউ বা বলে ম্যাকারেল। যাই হোক, সামুদ্রিক মাছ মানে আমার খুব পছন্দের জিনিস। কে কে আছেন আপনারা আমার মতো সামুদ্রিক মাছ পছন্দ করেন? আজকে আমি মাছ ফ্রাইটা, এটাকে স্পেশাল কারি পাতা দিয়ে আমি মাছটা ফ্রাই করব। মাছটাকে আমি মেখে রেখেছিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা আর হচ্ছে লবণ হলুদ দিয়ে, আর একটু অল্প পরিমাণ ঝালের গুঁড়ো আছে। আর লাগবে আমার পেঁয়াজ কেটে নেওয়া আছে, রসুনের কোয়া আছে, আর অবশ্যই কারি পাতা। কে কে আপনারা কারি পাতা দিয়ে মাছ ভাজা খেয়েছেন আর কারি পাতার ফ্লেভারটা আপনাদের কার কাছে কেমন লাগে আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুবই ভালো লাগে কারি পাতার ফ্লেভার, মানে যে কোনো একটা সাধারণ জিনিসে দিলেও জিনিসটা একটা মানে অন্য লেভেলে চলে যায়, খুবই মজা হয়। আমার মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তেলের ভিতরে কারি পাতাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুন দিয়ে মাছটা আমি নাড়াচাড়া করে নিলেই আমার মাছ ভাজাটা শেষ। এভাবে করে কে কে খেয়েছেন আর খাবেন অবশ্যই আমাকে জানাবেন। দেখুন আমার মাছ ভাজাটা দেখতে কত লোভনীয় হয়েছে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আজকের মাছ ফ্রাইটা। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। অন্যদিন আবার অন্য যে কোনো একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আসসালামু আলাইকুম।